আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমি আগেও লেবু গাছের ব্যাপারে আমি সমস্ত ভিডিও আপলোড করেছি। আবারও আমার কমেন্টে আসছে, কিছু আমার দর্শক বা আমার ভাইরা বলছে যে লেবু গাছ পাতা কুঁকড়ে যাচ্ছে এবং পোকা লাগছে এবং ফলনটা ভালো হচ্ছে না, আমরা কি দেব লেবু আসলে ভালো হবে বা কি ওষুধ দিলে আমাদের এই পোকা গাছ থেকে সরে যাবে বা ভালো হবে, সেই ব্যাপারে আমি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। সমস্ত ভিডিও একের পর এক আপনারা দেখে নেবেন। আর আমি দেখাচ্ছি যে আপনারা যে সমস্যার মধ্যে আছেন, যে লেবু গাছ কি দিলে বা লেবু গাছের পাতাতে পোকা লাগলে বা লেবুর ফলন বৃদ্ধি পেতে আপনারা কি প্রয়োগ করবেন বা কি সব দেবেন সেই ব্যাপারে আপনাদের জানাচ্ছি। আর আমার মতো যদি হয়ে থাকে, আমার মতো সমস্ত রকম উপদ্রব বিষ বা ভিটামিন আপনারা দেবেন, তাহলে দেখবেন প্রচুর লেবু আর গাছ খুব ভালো থাকবে। এই দেখুন আমার লেবু গাছটা দেখুন, এই দেখুন, এই দেখুন আমার এই লেবু গাছে এই বর্ষার সময় একটু রোগটা হয় বেশি। এই রকম পাতা কুঁকড়ে গেলে এই দেখুন ডগায় আপনারা এই রকম ছত্রাক জাতীয় কোনো কিছু যদি আপনাদের হয়, তাহলে আপনারা এর থেকে কি উপায় করবেন, বের করবেন বা কি দিলে, এই দেখুন সমস্ত কচি পাতায় আপনাদের এই অবস্থা যদি হয়ে যায় ছত্রাক, তাহলে আপনারা কি দেবেন সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর এই দেখুন আমার এই গাছে ফলনটা দেখায় একটু আপনাদের। এই দেখুন সমস্ত লেবু একদম পেকে গেছে, ছোট সাইজ। এই দেখুন 12 মাস আমার এই লেবু গাছে লেবু হয়। ফুল একটু কাছ থেকে দেখাও, এই দেখো ফুল আর লেবু, প্রচণ্ড লেবু আছে। সমস্ত গাছে আমার লেবু ধরে আছে। আর আপনাদের কি দেব তাহলে বা আপনাদের জানাচ্ছি এর থেকে উপায় বা লেবুর ফলন বৃদ্ধি পেতে আপনারা কি দেবেন, চলুন। এই দেখুন এটা হচ্ছে একতারা। এটা এই যে পাতাগুলো দেখালাম কুঁকড়ে গেছে, এই সমস্ত ডগা এরকম হয়ে গেছে। এই রকম যদি আপনাদের লেবু গাছের পাতাটা হয়ে যায়, তাহলে এই একতারা আপনারা 1 লিটার জলে এর অর্ধেকটা দিয়ে, এই দেখুন এটা 1 লিটারের একটা স্প্রে মেশিন, এটা গুলে আপনারা স্প্রে করবেন। আর আমি কীভাবে স্প্রে করছি সেটাও আপনাদের জানাচ্ছি। আর লেবুর ফলন বৃদ্ধি পেতে আপনাদের পরাগ বলে একটা ড্রপ আছে, এটা 1 লিটার জলে 4 ফোঁটা আপনারা দেবেন, তাহলে আমার মতো এই ধরনের লেবু 12 মাস কম বেশি পাবেন। আর আমি কিভাবে স্প্রে করছি বা কিভাবে মিশিয়ে আপনাদের দেখাচ্ছি, স্প্রে করব, চলুন।
এই দেখুন, আমি এক বোতল জল বা 1 লিটার জল আমি ভরে নিয়েছি। এর সঙ্গে এই একতারাটা হচ্ছে আপনারা প্যাকেট পাওয়া যায়, এটার অর্ধেকটা আপনারা ঢেলে নেবেন। এই দেখুন, এমন করে ঢেলে নেবেন, এরকম হবে। আপনারা ঢেলে নিয়ে তারপরে এই যে ড্রপ আমি বলেছি, এটা লেবু গাছে ফলন বৃদ্ধি বা ফুল ঝরে যাচ্ছে, এর থেকে আপনাদের উপকার দেবে। আর 12 মাস লেবু হবে, এর জন্য এটা 4 ফোঁটা আপনারা 1 লিটার জলে দিয়ে দেবেন। 4 ফোঁটা আমি দিয়ে দিয়েছি। আর এরপরে আপনারা ভালো করে এটা মিক্স করে দেবেন, ভালো করে মিক্স করে দেবেন, এরকম করে নাড়িয়ে ভালো করে মিক্স করে দেবেন। মিক্স করার পর আপনারা এই দেখুন, যেসব ডগায় আপনাদের লেবুর পাতা এমন হয়ে গেছে সেগুলোকে ভালো করে স্প্রে করে দেবেন। স্প্রে করার পর সমস্ত গাছ আপনি ভালো করে স্প্রে করে একদম ধুয়ে দেবেন। আর নতুন যেগুলা ফুল আসছে, এই দেখুন, এর ভিতরে ভিতরে সব ফুল আসছে, আবার পাকা লেবু আছে। এই দেখুন, সমস্ত ডগায় ডগায় আপনারা এরকম করে স্প্রে করে দেবেন সমস্ত গাছে। এই দেখুন, সেগুলা বেশি করে কুঁচকে গেছে, সেগুলোতে আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। আর এমন করে আপনারা স্প্রে করে দেবেন 7 দিন অন্তর অন্তর আপনারা দুবার দেবেন। দেখবেন অবশ্যই ভালো করে আপনারা স্প্রে করলে ফুল টিকবে এবং 12 মাস আমার মতো লেবু ধরবে। আর গাছের যে কোঁকড়ানো পাতা সেগুলোও সেরে যাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।